আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে bee network mining এ কিন্তু কাজ করে এসেছি, কিন্তু অনেক ইউজারের এখনো পর্যন্ত কেওয়াইসিটা কিন্তু সাবমিট হয়নি, মানে কেওয়াইসি এখন পর্যন্ত অ্যাপ্রুভ হয়নি। এটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা। তবে কেওয়াইসি নিয়ে বেশ কিছু নতুন সুখবর আছে, তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিয়েছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে। এই যে দেখেন সর্বশেষ binance সাপোর্টের যে ইজিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিটের লিস্টিংও কিন্তু কনফার্ম হয়ে গেছে, লিস্টিং ডেটটা কিন্তু তারা অলরেডি ঘোষণা করেছে। এছাড়া এআর ওয়ালেটে আমাদের কিন্তু একটা ইভিএম ওয়ালেট দিয়ে এখানে আমাদের এখন মাইনিং স্টার্ট করতে হচ্ছে। তো এটা হচ্ছে মেটামাস্কের অ্যাড্রেস দিয়ে আপনি করবেন, বিস্তারিত কিন্তু আমি এখানে জানাই দিছি। এছাড়া এখানে দেখেন একটা binance অফার কিন্তু আমি এখানে শেয়ার করেছি, ঠিক আছে, সেটা আপনারা করবেন। জাস্ট এখানে ক্লিক করলে আপনি ডলার কিংবা লিনিয়ার টোকেন কিন্তু পেতে পারেন। তো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা bee network mining এ অনেকদিন ধরে কাজ করছি, আর যেহেতু এটা লং টার্ম প্রজেক্ট সেহেতু আমাদের এখানে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করতে হবে। তবে এখানে যদি আপনি পেমেন্ট পেতে চান তাহলে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি থাকা লাগবে। যদি আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি না থাকে তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। তো কেওয়াইসি নিয়ে তারা নতুন একটা আপডেট দিছে, আপডেটটা দেখানোর জন্য সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি চলে আসবেন। আসার পর জাস্ট এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, তো লিঙ্কে ক্লিক করে দেন। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর bee network ইনফো থেকে একটা আপডেট দেওয়া হয়েছে কেওয়াইসি নিয়ে।
Option will be available this quarter, অর্থাৎ তারা এই কোয়ার্টারের কেওয়াইসিটা কিন্তু আবার ওপেন করবে। এখন এই কোয়ার্টার বলতে আসলে কি বোঝায়? এখন কিন্তু নভেম্বর মাস, বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ তিন মাসকে কিন্তু কোয়ার্টার ফোর বলা হয়। এখন কিন্তু নভেম্বর মাস, সেহেতু এখন কিন্তু কোয়ার্টার ফোর চলমান। আর এই কোয়ার্টার ফোরে আর কিন্তু এক মাস আছে, এই নভেম্বর এবং ডিসেম্বর মাস চলে গেলেই কিন্তু কোয়ার্টার ফোর শেষ। সেহেতু ডিসেম্বর মাসের মধ্যে তারা আবারও আমাদের কেওয়াইসির এইটা কিন্তু ওপেন করে দেবে। ঠিক তখন আমরা এই কেওয়াইসিটা কিন্তু সবাই এখানে কমপ্লিট করতে পারবো। কিন্তু এই যে কেওয়াইসি তারা ওপেন করবে এই কোয়ার্টারে, তার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে রাখতে হবে। যদি আপনি এই কাজগুলো করে না রাখেন তাহলে কিন্তু আপনি এখানে কেওয়াইসির জন্য তারা যে ইভেন্ট সেন্টারে একটা নোটিফিকেশন দিয়ে থাকে সেটা কিন্তু আপনি না পেতে পারেন। তো এটার জন্য আপনি কি করবেন, মানে কোয়ার্টার ফোর শেষ হওয়ার আগেই, অর্থাৎ এই মাসের পরেই ডিসেম্বরের মধ্যেই তারা কিন্তু আবার নতুন করে কেওয়াইসি সবার জন্য ওপেন করবে। তো তার আগে আপনাদের এই কাজগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। কি করবেন, আপনি সেটিংয়ে চলে যাবেন।
সেটিংয়ে চলে আসার পর আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এই যে দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আটটা টাস্ক আছে। আমি কিন্তু আমার প্রায় প্রতিটা ভিডিওতে এই কথাগুলো কিন্তু বলে থাকি। তবে যেহেতু এই কোয়ার্টারে তারা আবারও কেওয়াইসি ওপেন করবে, সেহেতু মাস্ট বি আপনাকে এই কয়টা এখানে সাবমিট করে রাখতে হবে। যেখানে আট থেকে দশটা টাস্ক আছে, আটটা টাস্ক আছে মেবি, এই আটটা টাস্কই কিন্তু আপনাকে মাইন্ড করে রাখতে হবে যতগুলো সম্ভব হয়। তবে মোর দ্যান চার থেকে পাঁচটা টাস্ক আপনাকে এখানে কমপ্লিট করে রাখতে হবে। একটা হচ্ছে মেইল, একটা হচ্ছে ডিসকর্ড, একটা টেলিগ্রাম এবং একটা টুইটার। মোর দ্যান চার থেকে পাঁচটা টাস্ক আপনি এখানে কমপ্লিট করে রাখবেন। আর যদি সম্ভব হয়, সবচেয়ে ভালো হয় সবগুলো টাস্ক আপনি এখানে বাইন্ড করে রাখবেন, তাহলে আপনি রিস্ক মুক্ত থাকবেন। এই আটটা টাস্ক আপনি বাইন্ড করে রাখবেন। এর পাশাপাশি নিয়মিত আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। এখন নিয়মিত অ্যাক্টিভলি কাজ বলতে কী বোঝায়? শুধুমাত্র চব্বিশ ঘন্টা পর পর আমি মাইনিং স্টার্ট করলাম এইটা, এটা না, কিন্তু আপনাকে মাইনিং তো চব্বিশ ঘন্টা পর পর অবশ্যই স্টার্ট করতে হবে। এর পাশাপাশি আমরা আমাদের আর্নিং বাড়ানোর জন্য, প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এখানে বিশ থেকে চল্লিশটা করে যে ভিডিও দিয়ে থাকি, এই ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। অর্থাৎ সোজা বাংলা কথায় আপনাকে আট থেকে দশটা টাস্ক বাইন্ড করে রাখতে হবে। যেহেতু এই কোয়ার্টার ফোরে তারা আবারও নতুন করে কেওয়াইসিটা ওপেন করবে ডিসেম্বর মাসের মধ্যে, সেহেতু এই ডিসেম্বর মাসের আগেই, মানে কেওয়াইসিটা আবারও নতুন করে ওপেন করে দেওয়ার আগেই আটটা টাস্ক আপনাকে বাইন্ড করতে হবে সম্পূর্ণ। এর পাশাপাশি আপনাকে অ্যাক্টিভিটি দেখাতে হবে। সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করবেন এবং এখানে বিশ থেকে চল্লিশটা করে আমরা যে ভিডিও দেখতে পারি ইনকাম বাড়ানোর জন্য, এগুলো আপনি কমপ্লিট করে রাখবেন। তাহলে আপনি এখান থেকে অবশ্যই আপনার কেওয়াইসিটা কিন্তু পেয়ে যাবেন। কেওয়াইসিটা কোথায় পাবেন? সেমভাবে আপনি আপনার এই যে সেটিং একটা ক্লিক করেন, সেটিং একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে প্রোফাইল একটা ক্লিক করবেন। প্রোফাইল একটা ক্লিক করে দেওয়ার পর ইভেন্ট সেন্টার একটা ক্লিক করবেন। করার পর এখানে একটা নোটিফিকেশন আপনি পাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে বিস্তারিত যে তথ্যগুলো চাইবে ওগুলো দিয়ে দেবেন। দিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। ঠিক আছে, এই বিষয়টা আপনি মাথায় রেখে কাজ করবেন, তাহলে মাস্ট বি আপনি আপনার কেওয়াইসিটা এই কোয়ার্টারের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। যেহেতু এই কোয়ার্টারে তারা আবারও নতুন করে কেওয়াইসিটা কিন্তু চালু করতে যাচ্ছে। তো এইবার কথা বলি তাদের টিজিই এবং লিস্টিং সম্পর্কে। দেখেন, এখনও পর্যন্ত তারা অফিসিয়ালি কোনোরকম টিজি এবং লিস্টিংয়ের ডেট কিন্তু ঘোষণা করেনি। তবে একটা বিষয় ধারণা করাই যায়, সেটা হচ্ছে যে এই বছরের লাস্টের দিকে অথবা তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে যে রোডম্যাপটা আছে সেটা কিন্তু ঘোষণা করতে পারে। অর্থাৎ আর অল্প কিছুদিন, যেহেতু এখন নভেম্বর মাস চলমান, মাস কিন্তু দেখতে দেখতে প্রায় ফুরিয়ে যাবে, এই ডিসেম্বর মাসের মধ্যে আমরা হয়তোবা একটা লিস্টিং কিংবা টিজির একটা আপডেট দেখতে পাবো। তবে এই ডিসেম্বর মাসের মধ্যেই যে এটা লিস্ট হবে এরকম না, তারা ডিসেম্বর মাসের মধ্যেই একটা রোডম্যাপ ঘোষণা করবে এবং সেই রোডম্যাপে তারা কোথায় কোথায় লিস্ট করবে, তাদের টোটাল টোকেন সাপ্লাই কত হবে, কীভাবে তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে, তারা মাইগ্রেশনটা আসলে কীভাবে করবে, ঠিক আছে, সমস্ত কিছু ডিসেম্বর মাসের মধ্যে মেবি তারা আমাদের মাঝে শেয়ার করবে, তখন আমরা এই বিষয়টা কিন্তু দেখতে পারবো। ঠিক আছে, তবে এইখানে রেট নিয়ে কিছু কথা বলি। আর এই ধরনের প্রজেক্টগুলো হচ্ছে লং টার্ম কিন্তু মার্কেটে থাকে। আপনি যদি অল্প কিছুদিন কাজ করে মনে করেন যে এই সকল প্রজেক্ট থেকে আমি পেমেন্ট নিব, তাহলে কিন্তু সেটা আপনার ভুল হবে। এই ধরনের প্রজেক্ট থেকে লং টার্ম কিন্তু কাজ করতে হয়। দেখা যাচ্ছে এমন ইউজার আছে সাত থেকে আট বছর কাজ করে গেছে, বাট এখনও কিন্তু পেমেন্ট পায়নি। সো এখানে লং টার্ম কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। শুধু এটা না, যে প্রজেক্টগুলো আছে লং টার্মের সেগুলো সকল প্রজেক্ট কিন্তু এরকম, যেমন ইসিউএক্স আছে, সিডরা আছে, ঠিক আছে, এর আগে pi network দীর্ঘদিন মার্কেটে থেকে আমাদের পেমেন্ট করে গেছে। তো এরকম যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো থেকে লং টার্ম আপনাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। তো এইবার তাদের প্রাইস নিয়ে একটু কথা বলি। আমি সরাসরি তাদের পেজে চলে আসবো। পেজে চলে আসার পর আপনি একটু নিচে চলে আসেন, এখানে কিছু কথা বলা হয়েছে। দেখেন নয় ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিয়েছে, only when you build a project with real world utilities just as the Bee Network is building. তারপর তারা এখানে বলেছে একটা মানে পোস্ট তারা এখানে রিপোস্ট করেছে। তো এখানে বলেছে তারা problem with crypto is that everything depends on B T C movement. মানে তারা এখানে বলেছে যে বিটিসির রেটের উপর প্রতিটা ক্রিপ্টোর প্রাইস আসলে নির্ভর করে। এটা কিন্তু সত্য কথা। আপনি একটু খেয়াল করে দেখবেন যে যখন বিটিসি রেট কমে যায়, মানে বিটিসি রেট মার্কেটে একদম বাজে অবস্থায় চলে যায়, তখন প্রতিটা টোকেনের রেটই কিন্তু কমতে থাকে। বাট যখন দেখবেন যে বিটিসি রেট বাড়তে আসে, ঠিক তখন দেখবেন যে প্রতিটা টোকেনের রেটও কিন্তু বাড়ে। সেই জন্য তারা এখানে বলে দিয়েছে যে বিটিসি রেটটা যদি ভালো হয় তাহলে প্রতিটা টোকেনের রেটই কিন্তু ভালো হয়, আর বিটিসি যদি ড্রপ হয় অর্থাৎ মার্কেট যদি ডাউন হয় তাহলে কিন্তু প্রতিটা টোকেনের রেটই খারাপ হয়। সেই জন্য তারা এখানে বলতে চেয়েছে যে যে যখন তারা টোকেনটা মার্কেটে নিয়ে আসবে ওই সময় যদি বিটিসি রেটটা ভালো থাকে তাহলে বি নেটওয়ার্কের এই টোকেনটা কিন্তু মোটামুটি একটা ভালো ধরনের প্রাইসে আপনি কিন্তু সেল করতে পারবেন। তবে এই টোকেনটা মোর দ্যান এক ডলার করে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু এখন পর্যন্ত আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।